শিয়ালদহ আমরা সবাই ক্লাব, অনবদ্য তাদের আলোকসজ্জা। শিয়ালদা বাজার অঞ্চলের পুজো কিন্তু অনবদ্য আলোকসজ্জায় কিন্তু প্রত্যেক বছরই নজর কাড়ে এই পুজো প্যান্ডেল। দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের আলোর খেলা কিন্তু মণ্ডপ জুড়ে চলছে। এই দেখুন, আমরা ক্রমশ মণ্ডপ প্রাঙ্গণের সামনে এসে উপস্থিত হয়েছি। দেখুন, এখানেই পুজো উদ্বোধন হয়েছিল, মধ্য কলকাতা আমরা সবাই পুজো। এই দেখুন, পুজো প্যান্ডেলের সামনে এসে উপস্থিত হয়েছি।
আত্মনে নম, ওম অং অন্তরাত্মনে নম, ওম পং পরমাত্মনে নম, ওম হ্রিং জ্ঞানাত্মনে নম।
অনন্য সাধারণ তাদের মণ্ডপ সজ্জা এবং এই মণ্ডপ সজ্জার আমরা ক্রমশ সম্মুখ ভাগের দিকে অগ্রসর হচ্ছি।
আবার একটা ফুল নেই। ওম সুধা অম্বুর্ভয় নম, ওম মণিদীপায় নম, ওম চিন্তামণি গৃহায় নম, ওম শাসনায় নম, ওম পারিজাতায় নম, ওম মণিপীঠায় নম, ওম মুনিভ্য নম, ওম দেবেভ্য নম, ওম বহুমাংস স্থিমৌনবাদ শিবেভ্য নম, ওম ভগবন্তেভ্য নম, ওম
এই দেখুন, আমরা কিন্তু মণ্ডপের ভেতরের দিকে প্রবেশ করছি, যেখানে দেবী অধিষ্ঠাত্রী রয়েছে। দেখুন ভিতরের সৌন্দর্যটা, অসাধারণ সৌন্দর্য। দেখুন, এক অসাধারণ দেবী প্রতিমা, সাবেকি ধাঁচের সুবিশাল দেবী প্রতিমা, অনন্য মাত্রা শোভা পাচ্ছে। এবং উপরে ঝাড়ের সৌন্দর্যটা দেখুন, এক আলাদা মাত্রায় কিন্তু সৌন্দর্য শোভা পাচ্ছে চারদিকটা।
সদাশিব মহাদেব পদ্মাসনায় নমঃ।
এই দেখুন, চলছে বর্তমানে মাতৃ আরাধনা। আমরা ক্রমশ মণ্ডপ থেকে বেরিয়ে আসলাম এই প্রতিমা দর্শন করে। ক্রমশ দেখুন মণ্ডপের আরেকটা দিকেও কিন্তু একই রকমের কিন্তু সুসজ্জিত মণ্ডপ সজ্জা রয়েছে মণ্ডপের দুদিক বরাবর। দেখুন, এভাবেই কিন্তু মণ্ডপের দুদিক সজ্জিত হয়েছে। ক্রমশ আমরা এভাবেই মণ্ডপ দেখা শেষ করলাম।